আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নাদিয়াতুল কুরআন আম্পারা নাজেরা কুরআন শিক্ষার আজকের এই পর্বে আমরা আপনাদেরকে সুরাতুল জিলজাল শিখাবো। বিগত ক্লাসগুলোতে আমরা আপনাদেরকে অন্যান্য সূরাগুলো শিখিয়েছি। আশা করি আপনারা সেই সূরাগুলো ভালো করে শিখে আপনারা এখানে আসবেন, এবং যারা কায়দা পড়েন নাই তারা অবশ্যই আগে কায়দা কোর্সটি শেষ করে আপনারা নাজেরা কোর্সটা আসবেন। ওকে, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এখানে একটা গুরুত্বপূর্ণ ই, অনেকে ইজা বলে, হ্যাঁ, ইজা বললে আপনার জালের উচ্চারণটা জায়ের মতো হয়ে যাবে। জালের উচ্চারণটা কি হয়ে যাবে? জালের মতো, ঝায়ের মতো উচ্চারণ হয়ে যাবে যদি জাল বলেন। আর যদি বলেন যে ইদা নরম করে, আমরা নরম করেই বলতে হবে ইদা, এটা হচ্ছে মূলত জালের উচ্চারণ। আর জায়ের মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগবে, লেগে ঝা, সদ, সিন, ঝা এক জায়গা থেকে ঝা। অনেকে ঝার উচ্চারণটা যা, জিম বলে ফেলে অথবা জালের মতো বলে ফেলে। সেই জন্য আমাদেরকে ইদা নরম করে ইদা জুল জুল, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের সাথে আগার নিচের দিকে জুল, ইদা এক শব্দ। আপনি যদি মিলাতে যান ধরেই তাহলে আপনার শুদ্ধ হবে না। আপনি ওই কি করবেন, ওই দুইটা একসাথে ইজা জুল সব একরকম হয়ে যাবে। ইদা জুল জিলাতিল, ইদা জুল জিলাতিল আরদু আরদু জিলজালাহা জিলজালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
ওয়া ওয়া আখরাজাতিল ওয়া আখরাজাতিল আরদু ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আস, এই যে সাটার উচ্চারণ নরম হবে, অনেকে আসকালাহা বলে। আস আসকালাহা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লেগে নরম হবে। আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ওয়াকালাল ইনসানু। এই যে আমরা এখানে টান দিলাম ইদা, কেন টান দিলাম? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। যা টান দিলাম একই কারণে। তারপরে কফ টান দিলাম, ক একই কারণে। হা টান দিলাম একই কারণে। এখানে আবার ক টান দিলাম একই কারণে। কি কারণ? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। ওয়াকালাল ইনসানু, এই যে ইং গুণনা করলাম, এখানে কি আসছে? জয়জম আসছে, মানে সাকিন। সাকিনটা কি হয়? নুনের উপরে যদি সাকিন আসে, আমরা দেখব তার পরের হরফটা কি? তার পরের হরফটা হচ্ছে সিন। তাহলে নুন সাকিনের পরে সিন আসছে। সিন কিসের হরফ? সিন হচ্ছে ইখফার হরফ। তাহলে আমরা গুণনা করে গোপন করে পড়ব ইং। ওয়াকালাল ইনসানু মা লাহা ওয়াকালাল ইনসানু মা লাহা। সামনে যাই আমরা। ইয়াউমাইযিন, ইয়াউ মা ই দিং, এই যে দিং গুণনা করলাম কি জন্য? দুই জের, দুই জের কি তানবিন, দুই জবর দুই জেরকে তানবিন বলে। তানবিন আসলে আমরা দেখব তার পরের হরফটা কি? তার পরের হরফটা কি? তা। তাটা কিসের হরফ? তাটা হচ্ছে ইখফার হরফ। এই জন্য আমরা এখানে গুণনা করে গোপন করে পড়ব। ইয়াউমাইযিন তুহাদ্দিসু, সুনা, সু বললে সিনের মতো হয়ে যাবে, নরম করে সু। ইয়াউমাইযিন তুহাদ্দিসু, জিং এটাও নরম হবে। অনেকে ইয়াউমাইজিং জিং বললে এটা যা হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু। এই জন্য একদম প্রথমেই আপনাদেরকে যখন আমরা উনত্রিশটি হরফ শিখি, আমার মানে সাজেশন হচ্ছে ওই সময়েই আপনাকে মাখরাজ সহ প্রত্যেকটি হরফের উচ্চারণ যদি আপনি শিখেন, তাহলে আমার মতে আপনি পঞ্চাশ পার্সেন্ট আপনার শিখা হয়ে গিয়েছে, বাকিগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না বিআন্না, যে এখানে কেন গুণনা করলাম? নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুণনা করে পড়তে হয়। বিআন্না রব্বাকা আও হালাহা আও হালাহা বিআন্না রব্বাকা আও হালাহা। এখানে দুইটা হা আছে, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা। এই যে লাহা আর আওহা। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। এখানে ইয়াউমাইযিন, এই যে তানবিন আসছে, তানবিনের পরে আমরা বলছি নুন সাকিন তানবিন আসলে আমরা দেখব পরে কি আছে, পরে আছে ইয়া। এটা কিসের হরফ? এটা ঈদগামের হরফ। ঈদগাম, ঈদগাম মানে হচ্ছে কি মিলাইয়া পড়ার হরফ। আর মিলাইব কিভাবে আমরা? মিলানো হরফ দুই রকম, একটা হচ্ছে গুন্না সহ আর একটা গুন্না ছাড়া। গুন্না ছাড়া কি? র লাম, আর ইয়া মিম ওয়াও নুন, এগুলো তো আমরা কি করব? গুন্না সহ মিলাবো। তো আমরা এখানে এই জন্য এখানে ইয়া আসছে, সেই জন্য আমরা বলবো ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু। এখানে কেন গুন্না করলাম? নুনে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। আশতাতা আশতাতা, এই যে এখানে তা বললাম, আমরা বলেছি আপনাদেরকে ওয়াকফ করলে এরকম তানবিন আসলে আমরা এখানে এক জবর করে পড়ব আশতাতা, অথবা আপনি যদি মিলাই পড়েন আশতাতাল লিউরাও, আশতাতাল লিউরাও আমালাহুম ফামান ইয়ামাল। এই যে মাই, এখানে আমরা বলছি জবরের পরে এখানে যদি জজম থাকে আর তাসদিদ থাকে তাহলে জজমটা বাদ যায়, কাকে ধরবে? তাসদিদকে ধরবে। এই তাসদিদকে ধরছে, কিন্তু গুন্না কেন হয়েছে? কারণ নুন সাকিনের পরে ইয়া আসছে, কিসের হরফ? ঈদগামে গুন্নার হরফ, অর্থাৎ ঈদগামে বা গুন্নার হরফ। ফামান ইয়ামাল মিসকালা, মিস, এই যে মিস নরম করে মিসকালা যাররাতিন, যাররাতিন খায়রান ইয়ারাহ, খায়রান ইয়ারাহ। যাররাতিন, এই যে তিন এখানে গুণনা কেন হয় নাই? নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে কি আসছে? খ আসছে। আমরা আপনাদেরকে বলেছি যে আটটা হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটি আসলে গুণনা হবে না। এখানে খ এই যে আছে, আর খটা হচ্ছে ইজহারের হরফ। ইজহারের হরফ আসলে সরি ইজহারের হরফ আসলে নুন সাকিন তানবিনের পরে ইজহারের হরফ আসলে কি করতে হবে না? গুণনা করতে হবে না, স্পষ্ট করে পড়তে হবে। যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে তিন গুণনা করলাম কারণ এখানে নুন সাকিন তানবিনের পরে শিন ইখফার হরফ এসেছে। শার রয়, এ রয় গুণনা কেন করলাম? তানবিনের পরে ইয়া আসছে ঈদগামে বা গুন্নার হরফ, সেজন্য যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا অথবা أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। এভাবে করে আপনারা প্রথমে একটি শব্দকে আপনারা শুদ্ধ করবেন। এভাবে আস্তে আস্তে করে আপনারা পরিপূর্ণ সূরাটাকে মিলিয়ে আপনারা পড়বেন। এভাবে পড়লে আশা করি আপনারা কোরআন শরীফ, কোরআন মাজিদ আপনারা ভালো করে পড়তে পারবেন ইনশাআল্লাহ।